আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে বাংলা বিষয়ের জন্য যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদেরকে এখানে যে নমুনা প্রশ্নের মধ্যে যে 15টি এমসিকিউ ছিল সেই 15টি এমসিকিউ, এরপরে এখানে যে 10টি এক কথা প্রকাশ, অর্থাৎ এখানে 25 পর্যন্ত সবগুলো কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকের ক্লাসে আমরা এখানে রচনামূলক, অর্থাৎ এখানে 75 মার্কের যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তার পূর্বে তোমাদের সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। শিক্ষার্থীরা, তোমরা যারা Ananda study এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন, সো এক্ষেত্রে আমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 মার্ক করে দেওয়া হবে। সো এক্ষেত্রে আমরা ছোট করে বা সংক্ষেপে সামগ্রিক বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। দেখো, এক নম্বরে বলা হয়েছে হীরের মুকুট নীল ফরওয়ানা খোলা তলোয়ার বলতে কি বুঝিয়েছেন? আমি আবার বলছি, হীরের মুকুট নীল ফরওয়ানা খোলা তলোয়ার বলতে কবি এখানে কি বুঝিয়েছেন? তো দেখা ক্ষেত্রে 52-র ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে ঢাকায় নির্মিত প্রথম শহীদ মিনার ভাঙার প্রতিবাদে লেখা স্মৃতিস্তম্ভ কবিতায় 52-র ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত শহীদ মিনার তৎকালীন শাসকদের নির্দেশে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এতে বাঙালি দমে যায়নি, কোনো ভয়ও ছিল না তাদের। স্বাধীনতার জন্য জীবনের পরোয়া না করে, দেখো এখানে জীবনের পরোয়া না করে তাদের থেকে স্বাধীনতার মুকুট ছিনিয়ে আনে, এটাই বোঝাতে কবি বলেছেন হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার। এখানে স্বাধীনতার মুকুট ছিনিয়ে আনার বিষয়টি এখানে কবি তুলে ধরেছে। শিক্ষার্থীরা, এরপরে দেখো 2 নাম্বার কোশ্চেনটি যদি আমরা দেখি, এখানে 2 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে কোন ধরনের অলংকার ব্যবহার করা হয়েছে? দেখো উত্তর, এখানে মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে অলংকার অর্থে বা সাদৃশ্যমূলক অলংকার ব্যবহার করা হয়েছে। কৃষকেরা রৌদ্র তাপ সহ্য করে মাঠে কাজ করে, কাজ করতে করতে প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে যখন তারা গাছের ছায়া এসে বসে, রোদের উত্তাপ থেকে বাঁচে। এখনও পল্লিমা তার কৃষকের ছেলেকে ঘন পাতা দিয়ে নিজের হাতে ছাতা তৈরি করে দিয়েছে। শিক্ষার্থীরা, এরপর দেখো 3 নম্বর কোশ্চেনটি। 3 নম্বর কোশ্চেনে বলা হয়েছে অলিখিত উপন্যাস গল্পে ঠিকাদার কয়েদিকে নবাব পুত্তুর বলে সম্বোধন করেছিলেন কেন? আমি আবার বলছি, অলিখিত উপন্যাস গল্পে ঠিকাদার কয়েদিকে নবাব পুত্তুর বলে সম্বোধন করেছিল কেন? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে অলিখিত উপন্যাস গল্পে কয়েদি দিনে 3বার খাবার পানি পায়। গল্পে পানির পিপাসায় এখানে কাতর কয়েদিকে নবাবপুত্তর বলে ব্যঙ্গ করা হয়েছে, অর্থাৎ তাকে ব্যঙ্গ করা হয়েছে। কয়েদি ক্ষীণ কণ্ঠে বলেছিল, বড় পানির পিপাসা, সারাদিন মাত্র 3 বার খাবার পানি পাই, তেষ্টায় বুকটা শুকিয়ে গেছে। তো পানি চাওয়ার কারণে কয়েদিকে নবাবপুত্তুর বলে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ তার পানি চাওয়াকে বিষয় নিয়ে এই বিষয়টি এখানে বলা হয়েছে। সেক্ষেত্রে এরপরে দেখো 4 নম্বর কোশ্চেনে বলা হয়েছে গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউর দিকে এই দশা বলতে কি বুঝিয়েছেন? আমি আবারও বলছি, গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা বলতে এখানে লেখক কি বোঝাতে চেয়েছেন সেই বিষয়টি দেখো শিক্ষার্থীরা। তো এখানে নিম গাছ গল্পের লেখক অত্যন্ত সুকৌশলে উপকারী নিম গাছের প্রতি মানুষের অবহেলা, এরপরে দেখো অবহেলা, এরপরে মানুষের অবহেলা সঙ্গে গল্পের সাহিত্যকর্মের নিপুমা লক্ষ্মী বউকে সবার সব কাজের ব্যবহার এবং বিনিময়ে তার প্রতি অবহেলা অনাদর বিষয়টি তুলে ধরা হয়েছে। আমি আবার বলছি, মূলত এখানে যে বলা হয়েছে যে 4 নম্বর কোশ্চেনটিতে বলা হয়েছে যে এটি যে গৃহকর্মী নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা বলতে বোঝাতে চেয়েছে যে নিম গাছ যেমন আমাদের জন্য উপকারী, কিন্তু অথচ আমরা তার প্রতি যেমন যত্ন নিই না, ঠিক তেমনি গৃহকর্মী বধূর সাথেও আমরা নিপুমা এক লক্ষ্মী বউকে সবার সব কাজে ব্যবহার এবং বিনিময়ে তার প্রতি অবহেলা অনাদরের বিষয়টি রূপকভাবে তুলে ধরেছে। নিম গাছ অনেক দিক দিয়ে মানুষের উপকারে আসা সত্ত্বেও মানুষের কাছে তার মূল্য নেই, তা এখন ঠিকভাবে যত্ন নেয় না সেই বিষয়টি। শিক্ষার্থীরা এরপরে দেখো 5 নাম্বার কোশ্চেনটিতে বলা হয়েছে কবি কেন আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন? কবি আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন রাতের আকাশের তারাপটে নিচে বাঁশ বাগান, সেই নিঝুম বাঁশ বাগানের অসংখ্য জোনাকি আলো জলে ঘুরে বেড়ায়, জারুল জামরুল গাছগুলোতে চুপচাপ দাঁড়িয়ে থাকে, মনে হয় ঘুমায়। এসবের সঙ্গে কবির যেমন পরিচয় আছে তেমনই তারাও তাকে চেনে। তাই তো কবি এই সময়গুলোকে স্মরণে এই কথা বলেছেন, অর্থাৎ এই সময়গুলো স্মরণের জন্য তিনি এই কথাটি বলেছেন। শিক্ষার্থীরা এরপরে দেখো 6 নম্বর কোশ্চেনটিতে বলা হয়েছে যে এই নিম গাছ গল্পে লোকটির সঙ্গে নিম গাছের চলে যেতে ইচ্ছে করলো কেন? নিম গাছ গল্পে লোকটির সঙ্গে নিম গাছ চলে যেতে ইচ্ছে করলো অনাদর ও অবহেলা থেকে মুক্তি পেতে। কারণ কবির মতে একজন সৌন্দর্য পিয়াসী লোকের প্রশংসা মুগ্ধ হয়ে নিম গাছটি তার সঙ্গে চলে যেতে চাইল। নিম গাছ এর ছাল পাতা লতা নানাভাবে মানুষের রোগ উপশম করে বা মানুষের কাজে লাগে, অথচ কেউ এই গাছের সামান্য যত্ন নেয় না। তাই তো নিম গাছ এই কথাটি বলেছেন যে আমি তার সাথে চলে যাব। শিক্ষার্থীরা এরপরে দেখো 7 নম্বর কোশ্চেনটিতে বলা হয়েছে সব কিছু আগের থেকে ঠিকঠাক করা, মাঝখানে হুট করে কিছু বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? যে হুমায়ুন আহমেদের লেখা আগুনের পরশমণি গল্পে মুক্তিযোদ্ধা বদিউল আলমের দুর্নিবার অভদ্র রূপটি প্রতিবন্ধী ভাব পরিলক্ষিত হয়েছিল। বদিউল আলম একজন মুক্তিযোদ্ধা, সে শহরে ঢুকে 7 জনের একটি ছোট দল নিয়ে শহরে গেরিলা অপারেশন চালানোর দায়িত্ব পড়েছে তার উপর। সেক্ষেত্রে এখানে এরপরের অংশটুকু আছে, এখানে মেবি মিস্টেক এখানে উঠে নাই, এরপরও আছে এখানে, ঠিক আছে। এরপর দেখো 8 নম্বর কোশ্চেনটি দেখো, এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। সেক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা 2 বিঘা জমি কবিতায় এই জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, এর ধারা কবি মানুষের অন্তর্নিহিত সম্পত্তির লোভ লালসাকে বুঝিয়েছেন, মানুষের লোভ লালসাকে বুঝিয়েছেন। কবি বলতে চেয়েছেন যে সমাজে যাদের অধিক পরিমাণ সহায় সম্পদ রয়েছে, যাদের অধিক পরিমাণ সহায় সম্পদ রয়েছে তারাও সম্পদ চায়, আর এই লোভ তাদেরকে অন্যায় আচরণ করতে বাধ্য করে, অন্যায় আচরণ করতে বাধ্য করে। এই জন্য বিভিন্ন ধরনের খারাপ কাজও তারা করতে পিছুপা হয় না, ঠিক আছে। এখানে তারা হবে, এখানে রর বন্দাটা মিস্টেক, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা এগুলো মিসিংটা ঠিক করে নিবা, ঠিক আছে। ওকে, 9 নাম্বারটা দেখো, বলা হয়েছে লেখক মোহাম্মদ আব্দুল হাই ইংরেজ জাতিকে কিভাবে মূল্যায়ন করেছে বর্ণনা করো। সেক্ষেত্রে ইংরেজ জাতিকে লেখক এখানে ইংরেজ জাতিকে কষ্ট সহিষ্ণু ও সংগ্রামী হিসেবে তুলে ধরেছেন। ইংল্যান্ডের প্রকৃতি খুবই রুদ্র এবং কঠোর হয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখো এখানে বলা হয়েছে যে এই প্রতিকূল পরিবেশে তারা সংগ্রাম করে বেঁচে থাকে। ইংরেজরা চুপ করে থাকতে, আপনার মধ্যে ডুব মেরে থাকতে ভালোবাসে। এরপরে তেমনি সামান্য কিছু একটা অবলম্বন পেলে প্রাণ খুলে হাসতেও জানে। ইংরেজরা বড্ড পাক খাওয়া কূটবুদ্ধির জন্য এদের নাম আছে। এরপরে ডিপ্লোসেমির জোরে এরা এতকাল ধরে দুনিয়াতে প্রভুত্ব করছে, অর্থাৎ রাজত্ব করছে আর কি। সেক্ষেত্রে এরপর দেখো 10 নম্বর, কান্ডারি হুঁশিয়ারি কবিতায় কবি যাদেরকে হুঁশিয়ার থাকতে বলেছেন, এখানে যখন সমগ্র দেশ পরাধীন অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে, এমনকি পাশাপাশি দেখা যাচ্ছে অভ্যন্তরীণ সাম্প্রদায়িক সংঘাত, দুর্যোগ মুহূর্তে ও কঠিন পথ অতিক্রম করতে হবে, মাঝি যখন পথ খুঁজে পায় না, ঠিক তেমনই পরাধীন জাতি দিশেহারা হয়ে পড়ছে। এই দেশের এমন দুর্দিনে জাতিকে সান্ত্বনা দেওয়ার জন্য, জাতিকে সাবধান হওয়ার জন্য তিনি এই কথাটি বলেছেন। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের পরবর্তী ক্লাস এখানে রচনামূলক যে বড় তিনটি প্রশ্ন, এরপর এখানে সৃজনশীল প্রশ্নগুলো, এখানে ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদের প্রত্যেকটি ক্লাস দেওয়া হবে। শিক্ষার্থীরা, সেই পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।